মুহূর্তে যে খবরে চোখ রাখবো, ফাঁ*সির সাজা ঘোষণা হুগলি চুঁচুড়া আদালতে। জানা গেছে, 2022 সালের 23শে আগস্ট বলাগড় থানার অন্তর্গত জিরাট কালিয়াগড়ে ভাড়া বাড়িতে নিজের বাবা চন্দ্রকান্ত সাহা ও সৎ মা অঞ্জনা সাহার গলায় ছুরি দিয়ে মেরে খুন করে ছেলে নীলকান্ত সাহা। তারপর বাড়িওয়ালার অভিযোগের ভিত্তিতে বলাগড় থানার পুলিশ ওই দিন রাতেই ছেলে নীলকান্তকে গ্রেফতার করে। বিগত 2 বছর ধরে মোট 30 জনের সাক্ষ্য প্রমাণ আদালতে পেশ করে সরকারি আইনজীবী। গত 25 তারিখ যুবককে চুঁচুড়া আদালতে অতিরিক্ত জেলা জাজ ও ফার্স্ট কোর্টের বিচারক সঞ্জয় কুমার শর্মার এজলাসে দোষী সাব্যস্ত করা হয়। এরপরেই আজ মামলার রায়দান পর্বে দোষী যুবককে চুঁচুড়া আদালতের ফাঁ*সির সাজা ঘোষণা করা হয়।
2022 সালের আগস্ট মাসের একটি মামলার ভিত্তিতে বলাগড় থানায় একটি কেস স্টার্ট হয়, যেখানে আসামি নীলকান্ত সাহা তার উপর আরোপ আসে যে তার নিজের বাবা এবং তার সৎ মাকে মার্ডার করে। সেই ভিত্তিতেই পরবর্তীকালে চার্জশিট সাবমিট করার পর আমাদের এই জুরিসডিকশানে হুগলি জজ কোর্টের প্রথম আদালত সঞ্জয় কুমার শর্মার এজলাসে মামলার শুনানি শুরু হয়। শুনানিতে আমরা কম বেশি 30টা সাক্ষী আমরা সাক্ষী করেছিলাম। প্রসিকিউশন এবং আমি ডিফেন্সের তরফ থেকে আমাদের যে কেস সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা সেটা আমরা করেছিলাম যত সম্ভব। কিন্তু আদালত আজকে তার রায়ে এসে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আসামি গিলটি, ফাউন্ড ডিফাইন্ড গিলটি এবং তাকে ডেথ পেনাল্টি কোর্ট সে মর্মে জাজমেন্ট দিয়েছেন। তো দেখুন, আদালতের রায়কে আমরা তো এভাবে সমালোচনা করতে পারি না, তবে সবার একটা হিউম্যান রাইটস বলে কথা থাকে, আর্টিকেল 21 রাইট টু লিবার্টি, সেই সংবিধান সবার জন্য। তো এই রায়ের বিরুদ্ধে আমরা ডেফিনেটলি উচ্চ আদালতে যাব এবং যাতে তার বিবেচনা করা হয় পরবর্তী যা প্রসিডিওর সেটা করা হবে।
আপনার নাম?
আমার নাম সুদীপ চৌধুরী।
সুদীপ।
চৌধুরী।
হ্যাঁ, আজকে 2022 সালে বলাগড় থানার আন্ডারে জিরাটে মিলনগড়ে বাবা মাকে তার ছেলে মার্ডার করেছিল। সেই 2 বছর ধরে আজকে আমাদের ফার্স্ট এডিজের ঘরে সাক্ষী সাবত চলছিল। তো গত 24 তারিখ তাকে দোষী সাব্যস্ত করেছিল। আজকে স্টিল ডেথের অর্ডার দিল, তার ফাঁসির অর্ডার দিল। বুঝছে, বাপ মাকে মেরেছে, সেজন্য ফার্স্ট এডিজে সাহেব অনেক সাক্ষী সাবুত শুনে তিনি এই সিদ্ধান্তে পৌঁছেছে যে স্টিল ডেথ হ্যাং। ঠিক এইবার আমরা এই রায়ের বিরুদ্ধে হাইকোর্ট যাব, যাতে ফাঁসিটা রদ করা যায়। আসামিটার একটা ছোট্ট বাচ্চা আছে, বউ আছে, 2 বছরের একটা বাচ্চা আছে। সেই কথা ভেবে আমরা উপর আদালতে যাব, এই রায়কে চ্যালেঞ্জ করব।
আজকে ফাঁসির সাজা হলো, কি বলবেন?
দেখেন, আজ থেকে ঠিক 2 বছর কয়েকদিন আগে 2022 সালের 23শে আগস্ট রাত্রি আনুমানিক 10টার সময় ঘটনাটি ঘটায় এবং বাবা এবং মাকে যেভাবে ক্ষতবিক্ষত করে ওনার পুত্র নীলকান্ত সাহা যেভাবে খুন করেছে এবং আমি যেটা ওকে ছুটে পালিয়ে যেতে দেখেছি বলেই আজকে সম্ভব হয়েছিল যে এই সমস্যার সমাধানের।
হুম
এবং সবচাইতে বড় কথা, আমার এলাকা হচ্ছে জিরাটে, আমার বাড়ি স্টেশন রোডের ওপরই। বলাগড় থানার প্রশাসন 3 মাসের মধ্যে চার্জশিট দিয়ে এবং আদালতের ওপর পূর্ণ আস্থা রেখে আমরা এতদিন পর্যন্ত যেসব উইটনেস ফিটনেস যেগুলো ছিল, যেরকম সহযোগিতা করা দরকার যখন ডেকেছে তখন সেগুলো প্রতিনিয়ত সহযোগিতা করেছি এবং আজকেই ছিল শেষ দিন, যার আদালত যা করেছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সেজন্য আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু ভবিষ্যতে যেন কোনো বাবা মাকে কোনো ছেলে যেন কোনোরূপ ক্ষয়ক্ষতি করতে না পারে, এই ধরনের নৃশংস হত্যা না করতে পারে, তার জন্য আদালত তথা সামগ্রিক যত মানুষজন আছেন, যারা সাধারণ মানুষ আছেন, সমস্ত ছেলের কাছে আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ক্ষতি যেন কেউ করবেন না।
এটা আদালতও তার রায় দেওয়ার সময় বলেছে এটা যে একজন সন্তান সে কী করে ঠান্ডা মাথায় নিজের বাবাকে বা সৎ মাকে খুন করে।
হুম হুম হ্যাঁ, একদম সত্যি কথা বলেছে, একদম সত্যি কথা বলেছে। এবং তৎসহ যে আমাদের বলাগড় প্রশাসন, সবচাইতে ধন্যবাদ জানাবো বলাগড় প্রশাসন, যে সময় ঘটনাটি ঘটেছিল তার ঠিক কয়েক মিনিটের মধ্যে, মিনিট বলতে 10-15 মিনিট, আধা ঘন্টার মধ্যে বলাগড় প্রশাসন কিন্তু ওকে অ্যারেস্ট করে ফেলে।
হুম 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 হুম। ঘটনাটা কি আপনার সামনেই হয়েছিল?
আমার সামনে আমি দেখেছি।
আপনার বাড়িতে কতদিন ভাড়া ছিলেন ওনারা?
আমার বাড়িতে 2022 সালের 1 আগস্ট এসেছিল এবং যে ঘটনাটা ঘটেছে 23শে আগস্ট, 23 দিনের মাথায়।
আর 23। আর ওর ছেলে কোথায় থাকতো?
ছেলে আমাদের বাড়িতে কোনোদিনও আসেনি, ওই দিনই রাত্রিবেলা এসেছিল।
আসতো? ওই একদিনই এসছে? মানে ছেলে আলাদা থাকতো নাকি?
ছেলে অন্য কোথাও থাকতো, শ্বশুরবাড়ি টশ্বরবাড়ি বা অন্য কোথাও থাকতো।
আচ্ছা, আপনি।
দেখুন, আপনাদের একটা কথা বলছি যে আমাকে পিপি করেছেন আমাদের মাননীয় আইনমন্ত্রী, এবং তিনি আমাদের প্রত্যেকটা মিটিংয়ে একটা কথাই বলেন যে প্রসিকিউশন যেন আনডিপেন্ডেন্ট না থাকে এবং প্রসিকিউশনের তরফ থেকে যারা প্রসিকিউটর থাকবে তারা যেন ঠিক ঠিকভাবে কাজ করে। আমি তার নির্দেশ মেনে কাজ করি এবং আজ পর্যন্ত আমার পিপি হওয়ার পরে 2 বছর কোভিডে কেটে গেছে, কোনো কাজ।
একেবারে বিরল ঘটনা যেগুলো, সেক্ষেত্রে ফাঁসির সাজা আদালত দিয়ে থাকে। বল্লাগড়ে এই মামলাটায় কি মানে এমন হলো যে ফাঁসির সাজা শোনা?
এমনকি বিরলতম কিছু ছিল?
দেখুন, হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন একদম ঠিক, যে বিরল, এই বিরল ঘটনার কি তার কোনো স্ট্রেট জ্যাকেট কিন্তু ফর্মুলা নেই। কোনো জায়গায় বলে দেয়নি যে এইটা হলেই বিরল হবে, এইটা হলে বিরল হবে না। আমি আজকে যে সওয়াল জবাব করেছি তাতে আমি বেশি গুরুত্ব দিয়েছি অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্সেস। বিরলতম ঘটনাকে আনবার আগে এই সার্কামস্ট্যান্সেসটা অনেক অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্স ছিল, সেইটা আমি প্রমাণ করতে পেরেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি অনেকগুলো জাজমেন্ট সাইট করেছি, যে জাজমেন্টগুলো কনস্টিটিউশন পয়েন্টকে কভার করে দেখানো হয়েছে। দেখুন, একটা কথা বলছি যে অনেকে অনেক কথা বলে যে কেন ফাঁসি হবে, কেন ফাঁসি হবে না। আজকে আমাদের কোনো কোর্ট যদি ফাঁসি দেয়, তারপরে হাইকোর্ট আছে, তারপরে সুপ্রিম কোর্ট আছে, সর্বোপরি যেটা হচ্ছে আর্টিকেল 72 কনস্টিটিউশনে রাষ্ট্রপতির ক্ষমতা আছে সেই সাজাটাকে মকুব করে দিতে পারে অথবা সাজাটাকে রাখতে। তা যখন আর্টিকেল 72 কনস্টিটিউশনটা এখনও কনস্টিটিউশনের মধ্যে জ্বলজ্বল করছে, সুতরাং সেখানে তো বুঝতেই হবে যে ডেথ সেন্টেন্সটা আমাদের দেশ থেকে উঠে যায়নি। যে কেসে ডেথ সেন্টেন্স প্রয়োজন আছে সেক্ষেত্রে ডেথ সেন্টেন্স দিতে হবে, কারণ আইনটা কোনো একটা বিশেষ ব্যক্তির জন্য না, আইনটা হচ্ছে সমাজ ব্যবস্থার জন্য আইনটা তৈরি করা হয়েছে। এই রকম কেসে যদি ডেথ সেন্টেন্স না দেওয়া হয় তাহলে সমাজের কাছে সেই বার্তাটা যাবে না, এরকম গ্রুসাম অর্থাৎ এরকম নৃশংস বাবা এবং সৎমাকে একের পর এক প্রি প্ল্যান করে এসে, এবং সবচাইতে আপনাদের জানিয়ে রাখি যে এই ছেলেটি অর্থাৎ এই কেসের যে আসামি, সে প্রথমে এসছিল, এসে তার বাবা মাকে বাড়িতে দেখেনি। এইবার সে এসে অপেক্ষা করেছিল তাদের আসার জন্যে একটা সোনার দোকান, পাশের সোনার দোকানে, এবং তারপরে তার বাবা মা যখন বাজার করে পুরো ব্যাগটা খুবই লোডেড ব্যাগ ছিল, দুটো হ্যান্ডেল, একদিকে বাবা একদিকে তার স্ত্রী, ধরে বাড়ির মধ্যে ঢোকে, সেই মুহূর্তে সে তাদের দুজনকে অ্যাটাক করে এবং যেহেতু তারা বয়স্ক লোক ছিল তাদের সহজেই তাদের কবজা করে প্রথমে সে বাবাকে মারে এবং পরবর্তীকালে মাকে মারে। বাবা হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায়। মায়ের অবস্থা, সৎমায়ের অবস্থা খুব ক্রিটিক্যাল থাকার জন্যে তাকে চুঁচুড়া হাসপাতালে ভর্তি করে, কিন্তু যেদিনকার ঘটনা তার পরের পরের দিন মা মারা যায়।
এটা একটা বিরলতম ঘটনা তো বটে। ঠান্ডা মাথায় বাবা তার জন্মদাতা বাবাকে এবং তার সহধর্মিণীকে মার্ডার করছে ওই রকম একটা স্টেজে, এটা খুবই অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্সেস। এবং জজ সাহেব আমার সওয়াল জবাব এগুলো বিচার ব্যবস্থা করে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন।
আচ্ছা, এই নিয়ে কজন?
আজ থেকে বছর 3.5 আগে একটা সাজা হয়েছিল, লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছিল, এই সরি, মৃত্যুদণ্ড হয়েছিল। সে কেসের ফিচারটা ছিল একটা মেয়েকে, একটা বাচ্চা মেয়েকে রেপ করে, তারপরে তাকে মার্ডার করে, মার্ডার করেও সেখানে শেষ হয়নি, সেই আসামি সেই মারা যাওয়ার পরেও তাকে আবার ধর্ষণ করে, করে তাকে একটা ইটভাটায় নিয়ে গিয়ে বস্তায় পুরে পুঁতে দেয় এবং সেখানে গর্তটায় জায়গা হচ্ছিল না বলে তার ঠ্যাং দুটো কেটে সেই গর্তের মধ্যে থেকে তাকে পুঁতে দিয়েছিল। সেই কেসে একটা মৃত্যুদণ্ড হয়েছিল। তারপরে আজকে আমার এই মৃত্যুদণ্ডটা।
আজকের
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 Ghonta Live.